নিয়ে একটা মেথ তৈরি হয়ে গেছে রাজনীতিতে তার যারা বিপক্ষীয় লোক নানাভাবে তার দুর্নাম বদনাম করার চেষ্টা করছেন এবং তাকে হেও করা যায় ছোট করা যায় এই ধরনের কথা কাজ কর্ম দিয়ে তার জীবনকে রীতিমতো বিষিয়ে তুলছেন দ্বিতীয়ত আমরা স্পষ্টত দেখতে পাচ্ছি রাষ্ট্রের যে বিভিন্ন প্রতিষ্ঠানগুলো রয়েছে খুবই ইফেক্টিভ তাদের মধ্যে ভীষণ রকম একটা ঢিলা ভাব ফলে সরকারি কোনো দপ্তরগুলোই কাজ করানোর কোনো গতি নেই কার কথায় কে চলছে কার কথায় কার চাকরি যাচ্ছে কার কথায় কার চাকরি হচ্ছে এবং সরকারের যে সেবা সেই সেবাটা তৃণমূলে কীভাবে পৌঁছাচ্ছে এটা আমরা কেউ বলতে পারি একটি রাষ্ট্রের যে ধারাবাহিকতা থাকা দরকার সেটা উনিশশো একাত্তর সনে যখন মহান মুক্তিযুদ্ধ ছিল সেই সময়টিতে কিংবা উনিশশো পঁচাত্তর সনে যখন বঙ্গবন্ধুর নির্মম হত্যাকাণ্ড ঘটল তার থেকে একেবারে সাতই নভেম্বর পর্যন্ত দীর্ঘকালীন সময় এরপর দেওরহমান সাহেবের হত্যাকাণ্ডের পর জাস্টিস সত্তারের ক্ষমতা লাভ পর্যন্ত একটা অন্তর্বর্তীকালীন সরকার এরকম বহুবার আমাদের জাতীয় জীবনে নানার সৌন্দর্য এসেছে কিন্তু রাষ্ট্র তার স্বাভাবিক কর্মকাণ্ড কিন্তু চালিয়ে নিয়েছে ছানা লুট হয়নি ওসি সাহেবদেরকে কখনো পালিয়ে থাকতে হয়নি এসপি সাহেবদেরকে মামলার ভয়ে গ্রেপ্তারের ভয়ে কম্পমান হয়নি সঙ্গে সিভিল সার্ভিস এবং মিলিটারি সার্ভিস এবং পুলিশ সার্ভিসের এত সংখ্যক কর্মকর্তার চাকরির চুটি এই বাংলাদেশে স্বাধীন বাংলাদেশে কখনোই ঘটেনি এখন শেখ হাসিনার যে পনেরো বছরের নির্মম শাসন তার সময় অনিয়ম এবং তাকে তাড়ানোর জন্য রাজনৈতিক দলগুলোর ব্যর্থতা এবং তরুণদের মধ্যে যে কোটা বিরোধী আন্দোলনের যে শক্তি এই শক্তির সঙ্গে জনগণের সংযোগ এবং গণ বিস্ফোরণ এ সবই কিছু বাংলাদেশের জন্য বিস্ময়কর কিন্তু এতে করে রাজনৈতিক সংকট তৈরি না হয়ে রাজনৈতিক সম্ভাবনা তৈরি হওয়ার অনেক সুযোগ ছিল কিন্তু সেই সুযোগগুলো আমরা কেউ কাজে লাগাতে পারিনি কেন লাগাতে পারিনি এটা নিয়ে অনেক তর্ক করা যাবে বিএনপি লাগায়নি জামাত লাগায়নি জাতীয় পার্টি লাগিয়ে নাই এমনকি আওয়ামী লীগের যারা নেতৃবৃন্দ ছিলেন তারাও কিন্তু ভয় না পেয়ে চার তারিখ পাঁচ তারিখে যদি রিভোল্ট করে ফেলতেন শেখ হাসিনার বিরুদ্ধে এবং তারা দাঁড়িয়ে যেতেন জনগণের কাতারে হাজার হাজার নেতাকে দাঁড়িয়ে যেতেন যেভাবে সেনাবাহিনী দাঁড়িয়েছে কিন্তু পুলিশ সেনাবাহিনীর মতো ওইভাবে তাদের যে কর্মকাণ্ড তারা চালাতে পারেন এমনকি সিভিল সার্ভিস দাঁড়াতে পারে কিন্তু চার তারিখে যদি সিভিল সার্ভিস পুলিশ সার্ভিস এবং আওয়ামী লীগের নেতাকর্মী তারা রাজপথে নেমে যেতেন জনগণের সঙ্গে একটা ভিন্নতর ইতিহাস হতে পারত দেশ সুন্দরভাবে চলতো জাতীয় ঐক্যমত্ত সরকার হতো এবং আজকের যে দুর্ভোগ এবং দুর্দশা অনিশ্চয়তা এটি তৈরি হতো না যা বলছিলাম এত অনিশ্চয়তা তৈরি হয়ে গেছে যে এক ঘন্টা পর আমাদের এই বাংলাদেশে কি ঘটবে আমরা যেভাবে জানি না একইভাবে ক্ষমতার যারা কেন্দ্রে আছেন তারা কেউ জানে না বড় বড় সরকারি কর্তা তারা চেয়ারে বসে সারাদিন করেন রাতে গিয়ে তাদের আসলে ঘুম হয় না এবং সকালবেলা এসে চেয়ারে বসার পর তারা নিশ্চিত হন যে চেয়ারটা তাদের জন্য ঠিকঠাক আছে কাজেই এই অনিশ্চয়তার কারণে কেউ মনোযোগ দিয়ে সুন্দরভাবে কাজ করতে পারছে না এই অবস্থাতে অর্থনীতি রসাতল তারপরে মানুষের মন এবং মানসিকতা বিষণ্ণতায় পরিপূর্ণ এরপর রাজনীতির যে রাস্তাগুলো রয়েছে প্রায় সব রাস্তার গতিপথ বন্ধ ফলে চলমান যে সমস্যা আপনি যদি দশটা গুরুত্বপূর্ণ সমস্যা ধরেন এক নম্বর হলো প্রতিটি রাজনৈতিক দলগুলোর মধ্যে অভ্যন্তরীণ সমস্যা দেখা দিচ্ছে এখন এই সমস্যা কীভাবে কাটিয়ে উঠবে কতদিনে কাটিয়ে উঠবে আমরা জানি না এটা হলো একেবারে প্রথম সমস্যা বিএনপি আওয়ামী লীগ জামাত জাতীয় পার্টি থেকে শুরু করে ছোট ছোট যত রাজনৈতিক দলগুলো রয়েছে প্রায় সকলের মধ্যে এক নম্বর সমস্যা হলো অভ্যন্তরীণ সমস্যা দুই নম্বরে যে সমস্যা সেই সমস্যাটা হলো যে রাজনৈতিক দলগুলোর মধ্যে পারস্পরিক বিরোধ তিন নম্বর সমস্যা হলো রাজনৈতিক দলগুলোর সঙ্গে সরকারের অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের সম্পর্ক এরপরের সমস্যা হলো সরকারের সঙ্গে প্রশাসনের সম্পর্ক তারপরে হলো সরকারের সঙ্গে বিদেশি যে বন্ধু রাষ্ট্রগুলো রয়েছে সেই সমস্যা এইগুলোর উপরে ট্যাক্স কালেকশন ট্যাক্স ডিস্ট্রিবিউশন এবং অর্থনৈতিক যে কর্মকাণ্ড সবগুলোর মধ্যেই এমন একটি স্থবিরতা চলে এসেছে যে যারা ক্ষমতায় আছে তাদেরকে প্রতি মুহূর্তে ভিন্ন তথ্য দিয়ে তারপর ফুলিয়ে ফাঁপিয়ে নাটক রচনা করে পুতুল ইতি কথা রচনা করে জনগণকে সামাল দিতে হচ্ছে আর জনগণ সঠিক তথ্য এবং উপাত্ম না পাওয়ার কারণে তারা কারণে দ্বিধা বিভক্ত অস্থিরতায় ভুগছে এবং তারাও কোনো একটা বিষয়ে ধৈর্য ধারণ করতে পারছেন না ঠিক সেই সময়টিতে দেশের প্রধান রাজনৈতিক দলগুলোর মধ্যে দুটো গ্রুপ হয়ে গেছে একটি গ্রুপ যে কোনো মূল্যে ডিসেম্বর মাসে নির্বাচন চাচ্ছে আর জাতীয় নির্বাচনের আগে কোনো অবস্থাতেই স্থানীয় নির্বাচন না অপর গ্রুপটি ছোট ছোট রাজনৈতিক দলের সমন্বয়ে তারা যে কোনো মূল্যে নির্বাচনটাকে পিছিয়ে কিংবা দীর্ঘমেয়াদে নিয়ে কিংবা আরো দীর্ঘমেয়াদে কোনো জটিল অবস্থার মধ্যে ফেলে এই নির্বাচনকে যতটা প্রলম্বিত তারা করতে পারবে ততই তাদের রাজনৈতিক অভিলাষ রাজনৈতিক লক্ষ্য তাদের কর্তৃত্ব সব কিছু তারা বাস্তবায়ন করতে পারে আর এই যে প্রধান দুটো রাজনৈতিক দল এই প্রধান দুটো রাজনৈতিক দলের মধ্যে আরেকটি রাজনৈতিক দল ঢুকে গেছে সেটি হলো কিংস পার্টি এনসিপি বলা হয় নাগরিক পার্টি জাতীয় নাগরিক পার্টি বলা হয়ে থাকে এটি ডক্টর মোহাম্মদ হিনুসের প্রমোটেড একটি দল সরকারি দল রাজকীয় দল এবং এরাই আগামীতে ক্ষমতার নিয়ন্ত্রণ যাচ্ছেন ক্ষমতার কলকাঠি নাড়তে চাচ্ছেন ক্ষমতায় আসতে চাচ্ছেন অথবা ক্ষমতায় থাকতে চাচ্ছেন এবং এই কাজ করার জন্য প্রথাগত যে রাজনৈতিক শক্তি মত্তা দরকার কর্মকাণ্ড দরকার এটি এনসিপি বা জামাতের নেই প্রথাগত রাজনীতি করার ক্ষমতা আমাদের দেশের যেটাকে ট্রেডিশনাল পলিটিক্স বলা হয় এই ক্ষমতা কেবলমাত্র আওয়ামী লীগের আছে আর বিএনপির আছে তাহলে আওয়ামী লীগ এবং বিএনপির যারা প্রতিপক্ষ তাদেরকে কি করতে হবে কৌশল করতে হবে কূটনীতি করতে হবে নাটক রচনা করতে হবে এবং রাষ্ট্র ক্ষমতা রাষ্ট্রশক্তিকে ব্যবহার করতে হবে এবং সেই কাজটি তারা অত্যন্ত সুকৌশলে করে যাচ্ছে আর সেই কাজ করার কারণে সরকারের সাথে ইতিমধ্যে বিএনপির নিদারুণ দূরত্ব তৈরি হয়ে গেছে বিএনপির অনেক লোক হতাশ হয়ে পড়েছে অনেক লোক বিক্ষুব্ধ হয়ে পড়েছে অনেক লোক নিজেদের প্রতি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছেন আর অনেক শীর্ষ নেতা ভয় পেয়ে ঠিক আওয়ামী লীগ জমানাতে যে আশঙ্কা করতেন আশঙ্কায় তারা দেশে থাকবে না আবার বিদেশে চলে যাবেন বিদেশে থাকবেন না বাংলাদেশে আসবেন এইগুলো নিয়ে তারা সিদ্ধান্ত নিতে পারছেন না আর ঠিক সেই সময়টিতে আমাদের যে সামাজিক মাধ্যম সামাজিক মাধ্যমে নিদারুণভাবে একটা প্রচারণা চালানো হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইনুসের যে মেয়াদকাল এটি কম করে হলে পাঁচ বছর হওয়া উচিত এর কারণ হল রাজনীতিবিদরা খুব খারাপ তারা কথা দিয়ে কথা রাখে না এবং ডক্টর মোহাম্মদ ইনুস যে সংস্কারের কথা বলছেন তিনি দেশের উন্নয়নের জন্যে যেভাবে কাজ করছেন নিঃস্বার্থভাবে যেভাবে তার ঘুষ দুর্নীতির কোনো অভিযোগ নেই তার বিরুদ্ধে এবং তার যে আন্তর্জাতিকতা রয়েছে কাজেই তার সেই সকল যোগ্যতা অভিজ্ঞতা সুনাম এবং সুখ্যাতি এগুলোকে ব্যবহার করে তিনি যে সকল জেমস অর্থাৎ রত্ন পাথর রূপী মানুষকে তার সরকারে অন্তর্ভুক্ত করেছেন যারা স্মার্ট লেখাপড়া জানে ভালো বংশীয় ঘুষ দুর্নীতির অভিযোগ নেই এবং তাদের জীবনে সাকসেস রেশিও সফলতার যে ইতিবৃত্ত অনেক অনেক বেশি প্রচলিত রাজনীতিবিদদের তুলনায় তো সেই কারণে এই যে একটা টিম এই টিমটির হাতে পাঁচ বছর ক্ষমতা থাকলে এই দেশ পাল্টে যাবে এভাবে একটা প্রচার চলছে অনলাইন পক্ষে বিপক্ষে জনমত তৈরি করার চেষ্টা করা হচ্ছে এবং এখন পর্যন্ত নির্বাচনের নাম বিএনপি আওয়ামী লীগ এই টোটাল নামগুলোকে এমনভাবে ট্যাগ দেওয়া হচ্ছে যে এরা ক্ষমতায় যেতে চাচ্ছে মূলত সুরুচামি করার জন্য দুই নম্বর হলো এরা ক্ষমতায় গেলে ডক্টর ছাড়বে না এরা ক্ষমতায় গেলে জামাতকে ছাড়বে না অন্যান্য ছোট ছোট দলগুলো তাদেরকেও ছাড়বে না এরপর তারা এই পুলিশ হত্যা মামলাকে রিভাইভ করবে থানা লুটকে রিভাইভ করবে এই কারণে করবে যে তারা এই আন্দোলনের সঙ্গে তারা ছিল তারা শুধু সমর্থন জানিয়েছে ফলে এই আন্দোলনকে যারা প্রমোট করেছেন এই আন্দোলনকে যারা এগিয়ে নিয়েছেন বেগবান করেছেন সেই সমস্ত লোকদেরকে পুরো রাজনীতির ময়দান থেকে উধাও করার জন্য ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবেন রাজনৈতিক দলের শক্তি সমূহ তারা এদেরকে একেবারে প্রাণে মেরে ফেলবেন তো কাজে সে সুযোগ দেওয়া যাবে না আর সেই সুযোগ না দেওয়ার জন্য ডক্টর মামা তিনুসকে ক্ষমতায় রাখতে হবে এবং জন্য ব্যাপক প্রচারণা চলছে তো আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে যে ঠিক আছে পাঁচ বছর দরকার নাকি একসাথে দশ বছরের কথাই বলেন না কেন কিংবা ওই যে আফসারি নামক একজন হুজুর আছেন হুজুর বলাটা তো সেই ইসলামে ঠিক হচ্ছে না হুজুর মিনস দ্য মাস্টার দ্য প্রভু দ্য লর্ড এরকম দ্য বস কারণ আফসারি তো আপনার আমার বস না এখন একজন ইসলামী বক্তা জনাব আফসারি তিনি তার লোকজন সহকারে আল্লাহর কাছে দোয়া করেছেন যে হে আল্লাহ যতদিন ইনুস সাহেব আছেন ততদিন এই দেশে কোনো নির্বাচন দিও না আজীবন তিনি যেন ক্ষমতায় থাকতে পারেন সেই ব্যবস্থা করেন অথচ ওনার যারা বক্তা অনেকেই একজন দেশের জন্য ক্ষতিকর ইত্যাদি বলেছেন আবার এই হুজুরদের একটা বিরাট শেখ হাসিনাকে আম্মা রেখেছেন তারপরে তাকে কওমি জননী বলেছেন তার হাতে দেশ নিরাপদ এরকম নানা রকম ভাই ক্ষমতা কেন্দ্রিক হয় অতীতে হয়েছে এখনও হচ্ছে এবং আগামীতেও হবে তো যেহেতু এখন ইনুর সাহেবের জমানা চলছে ফলে একসাথে যদি আমরা বলতে পারি যে না দশ বছর চলুক দশ বছরের জায়গাতে যদি উনি শরীর স্বাস্থ্য ভালো থাকে এবং আমরা খুব হ্যাপি হই তাহলে সে আজীবন থাকুক অসুবিধা নেই কিন্তু ভালো চলিত হয় আমলিক বিএনপি যদি ক্ষমতায় আসে আওয়ামী যারা কট্টর তারা টেন্ডার ভাবে বিএনপি যারা কট্টরপন্থী তারা ব্যবসা বাণিজ্য পাবে নিয়োগ বুদ্ধিতে তারা সুযোগ সুবিধা পাবে আর এখন ডক্টর মহিলা তিনি যদি একটা ফেয়ার অ্যান্ড নিউট্রাল সোসাইটি প্রতিষ্ঠা করতে পারেন সবাই যার যার মতো যোগ্যতা অনুযায়ী যদি চাকরি পান ব্যবসা বাণিজ্য পান তাহলে ক্ষতি কি এই কথাগুলো নিয়ে যে প্রচার এবং প্রাগানটা চলছে যা কিনা পুরো রাজনীতির অঙ্গনকে আমাদের দেশের পারস্পরিক যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্কগুলোকে এবং আমাদের সমস্ত সম্ভাবনাগুলোকে বিনিয়োগ থেকে শুরু করে শিল্প প্রতিষ্ঠানে নতুন বিনিয়োগ করা ইত্যাদি যা কিছু আছে সব কিছুকে এলোমেলো করে দিচ্ছে ফলে আমরা খুব দ্রুত মানে একেবারে পাগলা ঘোড়ার মতো সামনের দিকে না এগিয়ে ক্রমশ অন্ধকারের দিকে এবং পেছনের দিকে যাচ্ছে আপনারা জানেন যে ভূতের পা থাকে পেছনে ফলে ভূত সব সময় পেছনে যায় ভূত পেছনে যায় এখন আমরা যদি এইরকম একটা অস্বচ্ছ অবস্থার মধ্যে চলতে থাকি তাহলে সারা দুনিয়া এগোতে থাকবে কিন্তু আমরা পিছাতে পিছাতে একেবারে আদিম যুগে চলে যাব মহান আল্লাহ আমাদেরকে হেফাজত করুন রক্ষা করুন আসসালামু আলাইকুম বরহমাতি ওবরকাত